সকলকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে সম্পূর্ণা সোমা চ্যানেলে আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। চৈত্র সংক্রান্তি বা মেষ সংক্রান্তির পরের দিন থেকে বাংলা নববর্ষের সূচনা। প্রতি বছর সাধারণত 14ই বা 15ই এপ্রিল থেকে নববর্ষ শুরু হয়। বাংলা ক্যালেন্ডারে প্রথম মাস বৈশাখ, তাই বাংলা পয়লা বৈশাখ তারিখটি প্রত্যেকের কাছে বিশেষ। এদিন নতুন বছরের আগমনের আনন্দে নানান অনুষ্ঠান, খাওয়া দাওয়া, হই হুল্লোড়ে মেতে ওঠে পশ্চিমবঙ্গবাসী। আবার দোকানে দোকানে হালখাতার মাধ্যমে নতুন বছরের ব্যবসা কার্য শুরু হয়। পয়লা বৈশাখের তারিখ, এদিন লক্ষ্মী গণেশ পুজোর শুভক্ষণ ও হালখাতার ইতিহাস এই সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সবিস্তারে আপনারা সব কিছু জানতে পারবেন। বাংলা সৌর ক্যালেন্ডার অনুযায়ী বর্তমানে বঙ্গাব্দ 1431 চলছে। চৈত্র সংক্রান্তির পর শুরু হবে বঙ্গাব্দ 1432। বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস বৈশাখ। এবছর পয়লা বৈশাখ পড়েছে ইংরেজির 15ই এপ্রিল। এই দিনে পুরনো ও অশুভকে পিছনে ফেলে নতুন পথ চলা শুরু করেন প্রত্যেকে। এদিন গুরুজনদের আশীর্বাদ নিয়ে আবার ব্যবসায়ী দোকানিরা লক্ষ্মী গণেশের পুজো করে বছর শুরু করেন। পয়লা বৈশাখের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে হালখাতা। দোকানে দোকানে হালখাতা করা হয় এদিন। লাল কাপড়ে বাঁধানো খাতার প্রথম পাতায় স্বস্তিক এঁকে ও সেই খাতার পুজোর মাধ্যমে নববর্ষের ব্যবসায়িক লেনদেনের সূচনা করা হয়। এই দিনে লক্ষ্মী লাভ ও বিঘ্ননাশের আশায় দোকানে দোকানে লক্ষ্মী পুজো ও গণেশের আয়োজন করা হয়ে থাকে। কিন্তু আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে, পয়লা বৈশাখের দিন কেন লক্ষ্মী গণেশের পুজো করা হয়? পয়লা বৈশাখের সময়ে অনেকেই লক্ষ্মী কিংবা গণেশের পুজো করে থাকেন, কিন্তু এই দিন পুজো কেন করা হয় তার নেপথ্যে অনেক কারণ রয়েছে। সাধারণত পয়লা বৈশাখকে বাংলার নতুন বছর হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। সকলেই চান বছরের বাকি দিনগুলি তার ভালো কাটুক, তাই বছরের বাকি দিনগুলি যাতে ভালো যায় সেই দিকে খেয়াল রাখেন অনেকে। বাড়িতে কিংবা দোকানে সেই সময় লক্ষ্মী কিংবা গণেশের পুজো করা হয়ে থাকে। এই সময়ে যাতে সবার মুখে হাসি নিয়ে বছরের শুরুটা আরম্ভ হোক, এটাই সকলে চান। পয়লা বৈশাখের দিনটিতেই দোকান থেকে শুরু করে বাড়ির ছবিটা বদলে যায়, কারণ এই সময় লক্ষ্মী এবং গণেশের আরাধনা করে থাকেন সকলে। তাই এই দিনটির বিশেষ একটি গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে বাড়িতে মঙ্গলের পাশাপাশি ব্যবসা থেকে শুরু করে আর্থিক ক্ষেত্রে লাভবান হন সকলে। তাই এই দিনটিতে লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে। ঠিক একই কারণে গণেশের আরাধনা আমরা করে থাকি, কারণ সকলেই চান বছরের বাকি দিনগুলি যাতে সিদ্ধিদাতার আশীর্বাদ থাকে। এই জন্য পয়লা বৈশাখের দিনটিতে বিশেষ পুজো বিধি আমরা করে থাকি।
এরপরে অবশ্যই আপনাদের জানিয়ে দিচ্ছি পয়লা বৈশাখে পুজো করার শুভ মুহূর্ত কখন। পয়লা বৈশাখে অর্থাৎ 15ই এপ্রিল 2025 সালে বেলা 10টা 56 মিনিটে পর্যন্ত রয়েছে দ্বিতীয়া তিথি। এরপর শুরু হবে তৃতীয়া। সেদিন অমৃত যোগ শুরু হবে সকাল 7টা 50 মিনিট থেকে। তিথি চলবে সকাল 10টা 20 মিনিট পর্যন্ত। পরে বেলা 11টা 50 মিনিট থেকে বেলা 2টো 32 মিনিট পর্যন্ত এই যোগ থাকবে। ফের 15ই এপ্রিল 2025 সালে এই তিথি রয়েছে। তিথি দুপুর 3টে 24 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত চলবে। তবে এদিন বারবেলা সকাল 6টা 55 মিনিট থেকে তা চলবে সকাল 8টা 28 মিনিট পর্যন্ত। ফের সেদিন দুপুরে 1টা 12 মিনিট থেকে 2টো 45 মিনিট পর্যন্ত থাকবে। এরপর জেনে নিন কিভাবে ঘরে লক্ষ্মী গণেশের পুজো সম্পন্ন করবেন। বুধবার সকালে স্নান করে হলুদ কাপড় পরিধান করতে পারেন। এদিনে বাড়িতে বা যে কোনো মন্দিরে গিয়ে ভগবান গণেশ ও লক্ষ্মীর পুজোর জন্য প্রস্তুত হবেন। পুজো করার সময় পূর্ব দিকে মুখ করে কুশের আসনে বসতে হবে। শুধুমাত্র পঞ্চামৃত দিয়ে গণেশ ও লক্ষ্মীকে স্নান করিয়ে অভিষেক করান। পঞ্চামৃত দিয়ে স্নান করার পর গণেশের মূর্তিতে হলুদ চাল অর্পণ করুন। লক্ষ্মীর প্রতিমায় লাল সিঁদুর দিয়ে লাল চাল নিবেদন করুন। গণেশের মূর্তিতে চন্দন ও লাল ফুল অর্পণ করুন। লক্ষ্মীকে কুমকুম ও লাল রঙের ফুল নিবেদন করুন। গণেশ ও লক্ষ্মীর উদ্দেশ্যে ধূপ, প্রদীপ, কর্পূর, লাল চন্দন, মোদক ইত্যাদি নিবেদন করুন। দেব দেবী উভয়ের মূর্তির উপর শুকনো সিঁদুরের তিলক লাগান ও দেবী লক্ষ্মী এবং শ্রী গণেশের আরতি সম্পন্ন করুন। পূজা শেষে দেবদেবী উভয়ের কাছে যে কোনো ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে পরিবারের জন্য মঙ্গল কামনা করুন। পুজো করার পর সকলের মধ্যে পঞ্চামৃত প্রসাদ বিতরণ করা উচিত। বুধবার পুজোর সময় ভগবান গণেশ ও লক্ষ্মীর মন্ত্র জপ করবেন। এরপর আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দিচ্ছি। পয়লা বৈশাখের সাথে সাথেই আপনারা হালখাতা নামে একটি অনুষ্ঠান সম্পর্কে অবগত আছেন। এবার জানিয়ে দিচ্ছি হালখাতা বলতে কি বোঝায় বা এর উৎস কি। সামনে পয়লা বৈশাখ, নতুন বছরকে স্বাগত জানাবে গোটা বাংলা। শুরু হবে বাংলা 1432 সাল। চৈত্র সংক্রান্তির পরের পয়লা বৈশাখ থেকে বাংলা ক্যালেন্ডার অনুসারে নতুন বছর শুরু হয়। বাংলার ব্যবসায়ীরা নববর্ষের প্রথম দিনটাকে হালখাতা হিসাবে পালন করে থাকেন। নববর্ষের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে হালখাতা উৎসব। কিন্তু ব্যবসার খাতার নাম হালখাতা হলো কেন? শুধু হিসেবের খাতা হালনগদ করার আনুষ্ঠানিকতাই নয়, পয়লা বৈশাখে ব্যবসায়ীরা আয়োজন করেন হালখাতা। দোকানপাটে থাকে পরিপাটির সাজ, ফুলমালা দিয়ে সাজিয়ে এদিন দোকানে দোকানে গণেশের পুজো করা হয়। নতুন খাতার প্রথম পাতায় নতুন কিছু সূচনার প্রতীক হিসেবে স্বস্তিক এঁকে শুরু হয় নতুন বছরের হিসেব নিকেশ।
মানুষ একসময় ছিল যাযাবর। লাঙলের ব্যবহার শেখার পর মানুষ এক জায়গায় স্থায়ী বসবাস শুরু করলো, সেখানেই চাষ করে ফসল ফলালো। আর এই ফসলের বিনিময়ে অন্য জিনিস নেওয়া, অর্থাৎ বিনিময় প্রথার মধ্য দিয়ে চলতে লাগলো তাদের জীবনযাত্রা। একজনের দায়িত্ব ছিল এই বিনিময়ের কাজটি করার। এখান থেকে শুরু হলো দোকানদারির চল। দ্রব্য বিনিময়ের হিসেব রাখা শুরু হলো খাতায়, আর সেই খাতার নাম হলো হালখাতা। 365 দিন অর্থাৎ এক বছর পার হওয়ার পর হিসেব নিকেশ শেষ করে পুরনো খাতা বন্ধ করে নতুন খাতা খোলার দিন হিসেবে বাছা হলো পয়লা বৈশাখকে। ফলে পয়লা বৈশাখের উৎসবের সঙ্গে প্রত্যক্ষভাবে হালখাতার কোনো সম্পর্ক নেই, কাকতালীয়ভাবে দুটো দিন এক হয়ে গেছে। এছাড়া অনেকে দাবি করেন যে হাল শব্দটি নাকি সংস্কৃত, ফরাসি দুটো ভাষা থেকেই এসেছে। সংস্কৃতে হল মানে লাঙল, তা থেকে বাংলায় হাল এসেছে। ফরাসি থেকে আসা হাল শব্দটির অর্থ হলো নতুন। প্রাচীনকালের হালখাতার অনুকরণে জমিদারদের কাছ থেকে বকেয়া রাজস্ব আদায়ের জন্য পূর্ণাহ চালু করেন সম্রাট আকবর। একই নিয়ম মেনে বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ পূর্ণাহ প্রচলন করেন। এ সময় খাজনা বা রাজস্ব পরিশোধ করতেন সকলে। প্রাচীনকালে হালখাতা নবাবী আমলের নাম পাল্টে হয় পূর্ণাহ, কিন্তু পরবর্তীকালে হালখাতা নামটি প্রচলিত হয়ে পড়ে। ভিডিওটি আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।